এবার যুক্তরাষ্ট্র থেকে এক নারী সহ আরও ৩৯ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। দীর্ঘ ৬০ ঘণ্টার যাত্রায় পুরোটা সময় তাদের হাতে হাতকড়া পরিয়ে রাখানো হয়। তাদের অনেকে ধার দেনা করে ৩০-৪০ লাখ টাকা পর্যন্ত খরচ করে মেক্সিকো ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ হয়ে অবৈধ পন্থায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। শনিবার ২ আগস্ট সকাল ৬টা ৪৫ মিনিটে তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগের এক কর্মকর্তা বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছে, একটি বিশেষ সামরিক বিমান C-17 করে তাদের ফেরত পাঠানো হয়। দীর্ঘ ৬০ ঘণ্টা যাত্রা শেষে তারা ঢাকায় পৌঁছান। দেশে ফেরার পর ব্র্যাকের পক্ষ থেকে তাদের পরিবহন সহায়তা দেওয়া হয় এবং প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে খাবারের ব্যবস্থা করা হয়। তবে তারা কেউই গণমাধ্যমে কথা বলতে রাজি হননি। ফেরত আসাদের অভিযোগ, দীর্ঘ যাত্রায় পুরোটাই সময় তাদের হাতকড়া পরিয়ে রাখা হয়। তাদের একজন বলেন, আমরা অপরাধী নয়, আমরা তো আশ্রয় চেয়েছিলাম, কিন্তু আমাদের সঙ্গে ভয়ঙ্কর বন্দীদের মতো আচরণ করা হয়েছে। ৩৯ জনের যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসা প্রসঙ্গে জানতে চাইলে ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম পরিচালক শরীফুল হাসান বলেন, আমরা যতটা জেনেছি, ফেরত আসাদের কেউ কেউ ঘরবাড়ি বিক্রি করেছেন, ধার দেনা করে কেউ ৩০ লাখ, কেউ ৪০ লাখ টাকা পর্যন্ত খরচ করে মেক্সিকো বা দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ হয়ে অনিয়মিত পন্থায় পাড়ি জমিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। এরপর আশ্রয়প্রার্থী হিসেবে আবেদন করেছিলেন, কিন্তু আদালত ও অভিবাসন কর্তৃপক্ষ তাদের সে আবেদন খারিজ করে দেয়। এরপর তাদের দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয় মার্কিন প্রশাসন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, এর আগে শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র মার্কিন সামরিক বিমান বাহিনীর বিমানে করে শনিবার ৬১ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। তবে শনিবার ঢাকায় এসে নেমেছে ৩৯ জন। দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর অবৈধ অভিবাসনের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন। তার অংশ হিসেবে তাদের ফেরত পাঠানো হয়। এ পর্যন্ত কয়েক দফায় ১১৮ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র।